Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো আজকে কি ভিডিও নিয়ে আসছি। তো দেখো, আমার হাজব্যান্ডের জন্য এতই দেরি হয়ে গিয়েছিল, মাথা গরম হয়ে গিয়েছিল, কেননা বারোটা এগারোটা বারোটা বেজে গিয়েছিল। তো রোদে রোদে না কোথাও যেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে আমাদের ঘাটালের শিলাবতী নদী। আর এখানে যখনই বন্যা হয়, এখন খুব একটা জল নেই, যখন বন্যা হয় পুরো জলে ভর্তি হয়ে যায়। তো ছোটো ননদের ঘর যাচ্ছি আর বেরিয়েও পড়েছিলাম। আর এত রোদ তোমাদেরকে কি বলবো। যাই হোক, গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, তাই ইন্ট্রোটা দেওয়া হয়ে ওঠেনি। তাই এখন এই রাস্তায় যেতে যেতে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু জানিও। আর যখন তোমরা ভিডিওটা দেখবে কমেন্ট করতে যাবে, তো তারই সাইডে হাইপ অপশান আসবে, তোমরা হাইপ অপশানটা ক্লিক করে আমাকে একটু বেশি বেশি করে তোমরা সাপোর্ট করে দিও ভালোবেসে। আর আমরা যখন যাচ্ছিলাম এই ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডের এখানে, তো অনেক হচ্ছে পুলিশ ছিল। আর এখানে হচ্ছে কিসের মিছিল হচ্ছিল কি জানি, মানে খুব একটা আমরা জানি না। তো টোটোয় করে যাচ্ছিলাম, বাসে করে যাইনি, বাসে করে গেলে আমার হচ্ছে শরীর খারাপ হয়ে যায় বলে, তো ভাবলাম টোটোয় করে যাই, পুরো আমার ননদদের ঘর পর্যন্তই চলে যাব, হাঁটতেও হবে না। আর আমার ননদদের ঘর হচ্ছে বেলতলা কলমিজোর, তো ওখানকেই যাচ্ছি। আর ওখানকে এতটা আমরা টোটো করেই যাব। টোটোয় করে গেলে না শান্তি মনে যাওয়া যায়, না বমি হবে না কিছু হবে। কিন্তু গাড়িয়ে করে গেলে, মারুতি বা গাড়িয়ে করে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়। সেই জন্য আমি খুব একটা প্রিপেয়ার করি না, দূরের রাস্তা হলেই আমি যাই। আর এটাও দূর, এক ঘন্টা লেগে যায় টোটোয় করে যেতে, তবুও ঠিক আছে, এক দেড় ঘন্টা লেগে যাবে, তবুও চলবে টোটোয় করে। শান্তি মনে তো যেতে পারবো পুরো ঘর পর্যন্ত। তো এই যে এখানে ঘাটালে এটা কিসের কি চলছে আমরা তো বুঝতেই পারছি না। তোমরা যদি কিছু বুঝতে পারো তো একটু জানিও। প্রচুর লোকজন আছে, প্রচুর পুলিশ মানুষ, দেখো কত সব মানুষ আছে। এবারে কিসের মিছিল বেরিয়েছে বা কেউ আসছে না কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। তো তাই ভাবলাম যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে ছোট ননদের ঘর যাচ্ছি, যে এখান থেকে এই যে মিষ্টি লিচ্ছি দেখো, এটা হচ্ছে বেলতলা, বেলতলা, এই যে এই যে বেলতলা থেকে ঢুকে এই রাস্তাটা দিয়ে ছোট ননদের ঘর যাব, কলমি জোর পরে। মিষ্টিগুলো কিন্তু অনেক, কত সুন্দর সুন্দর মিষ্টিগুলো। কলমি জোরের ব্রিজ এটা, নদীর জল সব শুকনো হয়ে গেছে।
এত পানি।
হ্যালো, এই যে এই যে দমকলের হ্যাঁ, ওই মিছিলের জন্য তো লেট হয়ে গেল।
ছোট ননদের ঘর আসতে না আসতে দেখো সিঙ্গারা, ডিমের চপ, আর এখানে অনেক রকমের মিষ্টি দিয়েছিল। এই যে আমার বেটারা হচ্ছে খাওয়া চালু করে দিয়েছে, এই মুখ ঘুরিয়ে দিচ্ছে।
ও
মানে অনেক কষ্টে ফাইনালি ননদদের ঘরকে চলে এসেছি। হবে এসছি পনেরো কুড়ি মিনিট হবে চলে এসেছি। তো এখন বাজে একটা উনিশ, পনেরো কুড়ি মিনিট হবে চলে এসেছি। তো এসে মানে একটু বসে তারপরে মিষ্টি জল দিয়েছিল, সেগুলো খেয়ে, তোমরা মানাই করছিলাম দিতে হবে নি, একবার ভাত ফেলবো, কিন্তু তবুও দিয়েছিল, খেয়ে দিয়ে এখন একটু বসেছি।
दे दिया दे दिया।
আর বসে বলি একটু যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যে ফাইনালি ননদদের ঘর চলে এসেছি, আমার ছোট ননদের ঘরকে।
এখানে।
তো আর এত গরম লাগছে, কিন্তু যাই হোক ভালোও লাগছে, আর রোদ গরম দুটোই। তো চলো তোমাদের সাথে একটু একটু করে সব জিনিসটাই শেয়ার করবো।
पापा देखो
আর এখানে এই যে ছেলে ছেলে সব বসে পড়েছে দুজনেই লুডো খেলতে, আর ক্যারাম, হ্যাঁ ক্যারাম খেলছে।
কি ক্যারাম
আর এটা আমার ছোট ননদের ছোট মেয়ে, ইও খেলছে।
একে হাতে দিবি তো ফোন
এখানে হাজবেন্ড বসে আছে, আর সেখানে ননদরা কি করছে, রান্না বান্না করছে না কি করছে, রান্না তো হয়েই গেছে। তো আমি না এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এসে কাপড়টা আঁচড়েছি, এই যে এবারে খেতে বসেছি। আর হচ্ছে কি রান্না করেছে আমার ছোট ননদ, চলো একবার দেখিয়ে দিই। ভাত, লেবু, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাংস, এটা হচ্ছে নোনা, নোনা নোনা ঘুষা দিয়েই তো, নোনা ঘুষা দিয়ে পোস্ত।
পোস্ত।
তো আমার ছোট ননদ এত এত রান্না করে, তো প্রত্যেকবারে কি করি আমরা খাবারকে নষ্ট করি, কেউ খায়নি, ওই জন্য এবারে যে কম কম করে করেছে ঠিকই আছে, নাহলে পুরো থালা সাজিয়ে দেয়। আমার ছোট ননদের ঘরে এলে খাবার দেখেই পেট ভর্তি হয়ে যায়, খাবার তো খাওয়া দূরের কথা, তাই সিম্পলই ঠিক আছে। তো তাই এবারে খেতে বসে গেছি এখন।
হাই করে বসবে।
তোমরা তো সবাই দেখেছো আমি ছোট ননদের ঘরে এসেছি, আর ছোট ননদের ঘরের পাশেই একটু আমার হচ্ছে পিসি শাশুড়িদের ঘর।
তবু তো কম আছে এখানে, সমান জায়গা। আর আমাদের ওখানে খালের জায়গা, এক কাঠা জায়গাতেই কত বলছে পাঁচ লাখ টাকা।
আর এই যে ছাগলটাকে নিয়ে পাঁঠা, এই ছাগলটাকে নিয়ে ভিডিও করছি, ফার্স্ট টাইম নিয়েছি, ছোট বলে নিয়েছি।
আমাদের ঘরের পাশেরটা সমুদ্রের জায়গা, আমাদের পাড়াঘরটার পাশেরটাই এরকম দাম।
আর এই দেখো পটি করে দিয়েছে, এই দেখো কি বলবো, একে নিয়ে ভিডিও ফটো করতে যে আমাকে আমার হাতে পটি করে দিল, কি বলবো। আর কত সুন্দর কিউট লাগছে দেখো না,
আমাদের বড়তলার জায়গা
খাবে
আর হাতটা সমানে চেটে যাচ্ছে, সমানে চেটে সমানে চেটে যাচ্ছে দেখো।
তখন আমরা অনেক কম দামে দিয়েছি। হ্যাঁ, এরকম।
পটি করার পরে মুখ শান্তি। তো একে রেখে দিই, আমি আগে হাত ধুই, পটি করে দিয়েছি, পটি করেছে, তো চলো রেখে দিই একে আগে।
এখন ওরা ভুটো বাটি সব বিক্রি করে দিল। তা বাপ কাকাদের ছিল, তারা যা ভালো।
এই টাকা নিলে পরে
তো তো দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর ঘর যাব, চুল টুল আর ঠিক করিনি, যা গরম রাতে কি আর দেখছে। তো এই যে এটা হচ্ছে আমার ছোট ননদ, ছোট ননদের ঘর কি এসেছিলাম, ওই যে পাশে হাই করে দাও,
বাই।
হাই করতে বলছি বাই। আচ্ছা যাই হোক, শম্পা হচ্ছে চেঞ্জ করছে, সন্ধ্যা দিয়েছিল। আর এই যে এই যে স্বপ্ন, এই এপাশে এপাশে দাও, এপাশে তাকাও,
দাদা তো তোর চশমা না বৌদির চশমা?
হ্যাঁ চশমা, হ্যাঁ চশমা লেগে গেছে।
চশমা নিয়েছো? তো হচ্ছে ঘর চলে যাবো, তো বেরিয়ে পড়ি এখন। তো টোটোওয়ালাও চলে এসছে, তো চলো তোমাদের সাথে আবার।
আমার তোমার
এই দেখো ছোট ননদদের ঘর গিয়েছিলাম, ছোট ননদদের ঘর থেকে আমার দিদির পার্লারে চলে এসেছি। কালকে দীঘা ঘুরতে যাব, আর হচ্ছে তার ভিডিও আপলোড হবে। তো
এই ট্রলি ব্যাগটা দেখে দেবে দীঘার
এই আমি ওইটা নিয়ে যাবো না, তো ওই জন্য শ্যাম্পু, তো ভাবলাম দিদির কাছে একটু শ্যাম্পু করে নিই, দীঘা থেকে ঘুরে এসে হেয়ার স্পা করবো, নাহলে চুল খারাপ হয়ে যাবে।
দীঘার ট্রলি দেখলে লোক পাগল। বাবু দেখে না।
তো সেই জন্য এখন একটু শ্যাম্পু করে নিচ্ছি। রাত্রি কটার সময় রে?
নটা নটা।
নটার সময়। আর আমার দিদি, এ দেখো আমি এই ব্যাগটা নিয়ে এসেছি বলে আমার দিদি ভেবেছে আমি দীঘা নিয়ে যাবো এই ব্যাগটাতে।
আমাকে কাছে অনেকক্ষণ বসে থাকতে হবে, কিছু করার নেই। ওই ধরে নিয়েছি না, ওরা অনেকক্ষণ এসছে।
তো চলো শ্যাম্পুটা করে নিই। এবারে আমরা চলে আসলাম সবাই মিলে বং পিৎজাতে দাসপুরেতে। আর আমি কিন্তু ঘরকে যাইনি, যেহেতু আমি হচ্ছে কালকে দীঘা যাব, তাই দিদিদের ঘরকেই আমি চলে আসছি। তো ভাবলাম রাতের বেলা হচ্ছে ডিনারটা আমরা এই দাসপুর বং পিৎজাতেই করে নিই। তো তাই আমরা সবাই মিলে এখানে ডিনার করতেই বসেছি। আর এখানে কিন্তু আমরা যেটা সেটা সব পছন্দের কিন্তু খাবারগুলো মাগিয়েছিলাম। প্রথমেই চলে এসেছিলো পিৎজা। পিৎজাটা কিন্তু খেতে ভালোই লাগছিল। আর আমাকে তো গরম গরম পিৎজা খেতে বেশ ভালোই লাগে, ঠান্ডা হয়ে গেলে অত ভালো লাগে না, আর গরম গরম বেশ ভালোই লাগে। আর এটা কিসের পিৎজা ছিল আমার ঠিক মনে পড়ছে না আপাতত। আর এখানে খাবারগুলো মোটামুটি যাই হোক, মানে খুব যে ভালো লেগেছে আমি সেটাও বলবো না, মোটামুটি ভালোই লেগেছে। আর আমার দিকে দিদি দেখছে, আসলে কি বুঝ, দেখো যখন আমরা কোথাও যাই, যখন ভিডিও বানাই, সবাইকে ওয়েট করে থাকতে হয়। আর এখানে পিৎজার পরে ছিল এটা বেবি কর্ন, মানে হবে হয়তো বেবি কর্নই ছিল, আমার ঠিক মনে পড়ছে না, হ্যাঁ তো বেবি কর্ন ছিল। তো তোমাদের কার কার পছন্দ এই জিনিসগুলো আমাকে কিন্তু জানাবে। আর এখানেও বেবিকর্নটা খুব একটা যে ভালো লাগছিলো তাও নয়, মানে মোটামুটি খাবারগুলো ভালো লেগেছিলো। আর তোমরা কিন্তু এরপরে নেক্সট আমার হচ্ছে ইন্টারেস্টিং ভিডিওটা আবার দেখতে পাবে, যেহেতু খুব তাড়াতাড়ি যাচ্ছি দীঘা, আর দীঘার ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে সেই জন্যই ভাবলাম রাতে দিদিকে বলেছিলাম ঝামেলা করিসনি, রান্না বান্না ঝামেলা করতে হবে না, রেস্টুরেন্টে খেয়ে নেবো। তাই এখানে এই যে এখানে দেখো mix fried rice, chilli chicken, আর তারপরে এটা চিকেন ক্রিপসি ছিল। যাই হোক মোটামুটি খেতে ভালোই লেগেছিলো। তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।